আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের সোনালী রুই। যারা এরকম ভালো মানের অরিজিনাল সোনালী রুই মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো চাষি ভাইরা, সোনালী রুই মাছ একটি দামি মাছ, যে মাছ বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়, যে মাছ চাষে আপনার পুকুরের সৌন্দর্য এবং বাণিজ্যিকভাবে ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো চাষি ভাইরা, এরকম ভালো মানের যে সোনালী রুই মাছগুলো রয়েছে, যদি আপনারা চাষ করতে চান প্রতি শতাংশে 300 থেকে 400 পিস চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের যে সোনালী রুই মাছগুলো রয়েছে এগুলো একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, অনেকে বলে সোনালী রুই মাছের খাবার কি? সোনালী যে রুই মাছগুলো রয়েছে এই মাছগুলোর খাবার হলো ফিড খাবার। এই মাছগুলা 0.5 বা 0.11, 0.2 বিভিন্ন ধরনের ফিড খাবার খেয়ে থাকে। তো আপনার যদি সোনালী রুই মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সোনালী রুই মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, সোনালী রুই যে মাছগুলো রয়েছে এগুলাকে আপনারা পুকুরে চাষ করলে 6 মাসে বিক্রি করতে পারবেন। 6 মাসে এই মাছগুলার 2.5 থেকে 3 কেজি প্লাস ওজন আসবে। এরকম উচ্চ ফলনশীল সোনালী রুই মাছের পোনা ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চাষি ভাইরা, সোনালী রুই যে মাছগুলো রয়েছে এগুলা আপনারা পুকুরে 3 ফিট পানি দিবেন, পুকুর প্রস্তুতি করবেন, তারপরে পুকুরে ছাড়বেন। দৈনিক 2 বেলা খাবার দিবেন, ফিট খাবার বা সরিষার খৈলও খাওয়াতে পারবেন এই মাছগুলোকে। তো চাষি ভাইরা, সোনালী রুই মাছ চাষ করতে বা সোনালী রুই মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।